সোমবার রাত্রি থেকে মঙ্গলবার সকাল টানা বৃষ্টিতে প্রায় চব্বিশ ঘন্টার জন্য কার্যত থমকে যায় শহরবাসীর স্বাভাবিক জীবনযাত্রা। কোথাও হাঁটু, আবার কোথাও কোমর সমান জল নদীর স্রোতের ন্যায় বয়ে চলেছে মহানগরীর রাজপথ জুড়ে। যেখানে বাইক বা ট্যাক্সি তো দূরের বিষয়, বড় বড় বাস কিংবা ট্রাকও থমকে যেতে বাধ্য হয়েছে পথের মধ্যেই। অন্যদিকে মহানগরের লাইফ লাইন হিসাবে পরিচিত আরও দুই পরিবহন ব্যবস্থা লোকাল ট্রেন আর মেট্রো রেল হার মেনেছে জমা জলের কাছে। ফলে স্বাভাবিকভাবেই পুরোপুরি থমকে যায় জনজীবন। তারই মধ্যে আবারও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেলেন একাধিক ব্যক্তি। সব মিলিয়ে এই চরম ভোগান্তি থেকে শিক্ষা নিয়ে এবার দুর্গাপুজোর আগেই শহরবাসীর মনের আতঙ্ক দূর করতে আগাম প্রস্তুতি নিচ্ছে কলকাতা পুরসভা। কারণ ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া অফিস নিদান দিয়েছে আগামী শনি ও রবিবার ফের বৃষ্টির সম্ভাবনা আছে। তাই পুরসভার নিকাশি বিভাগের আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন, শারদোৎসবের দিনগুলিতে যদি ফের প্রবল বৃষ্টি হয় তাহলে আগেভাগে পরিকল্পনা করেই পরিস্থিতি সামলানো হবে। ইতিমধ্যেই মেয়র পরিষদ নিকাশি তারক সিংহ তার প্রস্তুতি নিয়ে বিশদে জানিয়েছেন পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে। এছাড়াও দফায় দফায় কলকাতা পুরসভার নিকাশি বিভাগের আধিকারিকদের সঙ্গেও এ বিষয়ে আলোচনা করেছেন তিনি। কলকাতা পুরসভার একটি সূত্রের খবর, পুজোর দিনগুলোয় সাধারণ মানুষের যে ঢল নামবে তখন রাস্তায় জল জমলে ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আগাম সতর্কতা নিয়েই প্রস্তুতি নিচ্ছে কলকাতা পুরসভা। কি কি প্রস্তুতি নিতে চলেছে কলকাতা পুরসভা, একবার দেখে নেওয়া যাক। পুরসভার প্রথম নজর শহরের বড় নালা আর খাল পরিষ্কার করার দিকে। দ্বিতীয়ত, জল জমার প্রবণতা রয়েছে এমন এলাকাগুলিতে মোবাইল পাম্প বসানোর কাজ করে রাখা। তৃতীয়ত, চব্বিশ ঘন্টা টেকনিক্যাল টিম এবং কন্ট্রোল রুম চালু রাখা। চতুর্থত, বিদ্যুৎ সংস্থা পুলিশের সঙ্গে যৌথ সমন্বয় রেখে কাজ করবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দশ জনের মৃত্যুর ঘটনা যাতে শহরে আর না ঘটে সেদিকেও সতর্ক নজর রাখছে পুরসভা। পুরসভার তরফে জানানো হয়েছে, আলাদা কন্ট্রোল রুম খোলা হবে এবং বিশেষ হেল্পলাইন নম্বরও চালু রাখা হবে। এরই সঙ্গে পুজো মণ্ডপ সংলগ্ন এলাকায় আলাদা নজরদারিও চালানো হবে। পুজো মণ্ডপের চারপাশে জল বেরোনোর ব্যবস্থা রাখতে বলা হয়েছে। প্রয়োজনে পুরসভার নিচে সহযোগিতা করার আশ্বাসও দিয়েছে। এই বাড়তি প্রস্তুতি নেওয়া হচ্ছে কলকাতা পুরসভার তরফে শুধুমাত্র দুর্গাপুজোকে মাথায় রেখেই। গত সোম এবং মঙ্গলবার এই দুদিনে তিনশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই এখন থেকেই শহরের সমস্ত বড় নালা আর খাল পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছে পুরসভা।
ইতিমধ্যেই বিভিন্ন বোরোতে বিশেষ দল গঠন করা হয়েছে, যারা প্রতিদিনই নিকাশি ব্যবস্থা পরীক্ষা করছে। সব মিলিয়ে ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার দুর্গাপুজোর আগেই চূড়ান্ত সতর্কতার পথে হাঁটছে কলকাতা পুরসভা। একই ঘটনার যাতে আর কোনোভাবেই পুনরাবৃত্তি না ঘটে, সেটাই এখন কলকাতা পুরসভা তথা রাজ্য প্রশাসনের একমাত্র লক্ষ্য। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।